আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। কথায় আছে না, যায় দিন ভালো আসে দিন খারাপ। তো সবার 24 সালটা খুবই ভালো গেছে, আলহামদুলিল্লাহ আমারও ভালো গেছে। কিন্তু আসলে সুখ দুঃখ মিলাই তো হচ্ছে মানুষের জীবন কাটে। আমার কাছে মনে হয় যে 18-19 সালের পর থেকে হচ্ছে একটাও আমার জন্য ভালো বছর আসে নাই। যাই হোক, এটা হচ্ছে আল্লাহ তাআলার উপর। তো আমি দোয়া করি যেন পরে সবগুলা দিন যেন আল্লাহ সবার জন্য ভালো কাটায়, আমার জন্যও কাটায়। তো সকালবেলা হচ্ছে অনেক শীত পড়ছে, মানে 1 তারিখ থেকেই অনেক ঠান্ডা পড়ছে। তো আজকে আরও বেশি ঠান্ডা পড়ছে। তো সকাল থেকে উঠে খাইতে মন চাইতেছিল না। ইদানিং আমার প্রচুর গ্যাস্ট্রিকে ব্যথা করে, মানে পেট ব্যথা করতেছে। তো একটা বাজে হচ্ছে আমি চাপটি বানায় খাইছি, আর ঘরে লাইট জ্বালা রাখতে হয়েছে কারণ এত ঠান্ডা পড়ছে। তো অতিরিক্ত হচ্ছে শীতে মনে হচ্ছিলো জমে যাবো এরকম লাগতেছিল। তো এই যে একটু কফি বানায়ও খাই নিলাম। পরে হচ্ছে কী রান্না করবো চিন্তা করতেছি। পরে চিন্তা করলাম যে একটু খিচুড়ি বসায় দিই সবজি দিয়ে। তো এখানে হচ্ছে বেশি করে ফুলকপি দিয়ে আলু দিয়ে হচ্ছে সবজি বসায় দিছি। আগে ডালটা সিদ্ধ করে নিছি, তারপরে হচ্ছে আমি আতপ চাল দিয়ে খিচুড়িটা রান্না করছি। আসলে আমার বরাবর আতপ চাল দিয়ে খিচুড়িটা ভাল লাগে। এখানে হচ্ছে আমি বেশি করে তেল, পেঁয়াজ আর রসুন দিয়ে হচ্ছে এখন খিচুড়িটা বাগার দিব। আর খিচুড়িটা খাইতে অনেক মজা হয়েছে। এটা আমি বলিনি, এটা আমার হচ্ছে হাজব্যান্ডই বলছে যে খিচুড়িটা মজা হয়েছে। তো খিচুড়িটা রান্না করা শেষে যে আনাসের সাথে একটু খেলতেছিলাম। তা আনাসকে বলতেছিলাম আজকে শীত কেমন লাগতেছে। তো এই যে ও সবসময় হাত দিয়ে ফ্লাই কিস দেয়। তো যাই হোক, এই যে সব কিছু একদম মানে লাইট মাইট জ্বালায় রাখছে। আর ঠান্ডা এত কুয়াশা পড়ছে যে আনাসের জামা কাপড় একটার পর হচ্ছে একটা মানে ভিজতেছে আর ধুইতেছি। তো এই যে আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে হচ্ছে আমি এখন নামায় ফেলবো। তো এই যে খিচুড়িটা একদমই মানে প্রপারভাবে বাগার দেওয়ার পরে এই অবস্থায় হয়েছে। তো যাই হোক, শীতের দিন গরম গরম খিচুড়ি খেতে কিন্তু ভালোই লাগে। আর এবার শীতে হচ্ছে আমার খিচুড়ি খাওয়া একদম কমই হয়েছে। অন্যবার হচ্ছে একটু বেশি বেশি খাই, তো এবার একটু কমই খাইছি। তো এই যে খিচুড়িটা নিয়ে বসছি খাইতে। তারপর হচ্ছে সন্ধ্যায় একটু চা খাইছিলাম। আসলে এই শীতে কিন্তু চা বা কফি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ইমু আমার জন্য হচ্ছে কয়েকটা কফি নিয়ে আসছিল, যেন আমি হচ্ছে শীতের সময় খাইতে পছন্দ করি দেখে। তো এই যে এখানে আলু সিদ্ধ দিচ্ছি, তো আলুর দম করবো। শীতের সময় হচ্ছে কিন্তু নতুন আলু দিয়ে আলুর দমটাও মজা লাগে। তো এখানে হচ্ছে নুডলস দিছিল পাশে পাশে ভাবি, সেটা বসে বসে খাইতেছিলাম কম্বলের ভিতরে ঢুকে। কয়েকদিন হচ্ছে মানে এত পরিমাণ ঠান্ডা লাগতেছিল আমার যে আমার শীতই করে না, সেখানে হচ্ছে শীতে আমার একদম কাঁপাকাঁপি অবস্থা। তো এখানে হচ্ছে আমি আলুর দমটা বসাই দিছিলাম। তো মশলা টশলা সব কষায় হচ্ছে এই যে আলুর দমটা আমি বসাইছি। এভাবে আলুর দম করলে ইমু অনেক খাইতে পছন্দ করে। তো আমি একদম মশলা টশলা কষাই নিয়ে আলুতে হচ্ছে বেশি করে একটু ঝাল লবণ দিয়ে তারপর হচ্ছে আলুর দমটা করবো। আগের দিন আলুর দম করছি, সেটাও খাইতে ইমু অনেক পছন্দ করছে। আজকেও করছি, আজকেরটাও ইমুর কাছে অনেক ভালো লাগছে। তো এই যে আমি একটু ঝোল দিছিলাম, তো এখানে হচ্ছে ঝোল টোল সব টেনে গেলে তারপর হচ্ছে আলুর দমটা খাইতে অনেক মজা লাগবে। কাঁচামরিচ তারপরে ধনিয়া পাতা দিয়ে পরে নামায় ফেলবো। তো এই যে আলুর দমের ফাইনাল লুক আমার। তো আলুর দমটাও খাইতে অনেক মজা হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।